হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগে দেখতেই পাচ্ছ মাম্মাম কতটা খুশি, আমার সাথে খেলা করছে আর আমি একটু দুষ্টুমি করছি বলে কি সুন্দর হাসছে। দেখো দেখো কি সুন্দর হাসছে আর কথা বলছে। সন্তানের মুখে এই হাসিটা দেখার পরে নয় মাসের কষ্টটা আর কষ্ট মনে হয় না।
ও।
দেখো কি সুন্দর হাসছে মাম্মাম। তারপরে আঙ্গুলটা মুখে ঢুকিয়ে দিয়ে দেখো এ করছিল। তো আমি আবার হচ্ছে হাতটা সরিয়ে দিলাম। তো দেখো কি সুন্দর হাসছে, সাইড দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে কেউ আসলো কিনা, তারপর আবার হাসি শুরু করে দিয়েছে। তো দেখো কি সুন্দর করে হাসছে মাম্মা, কতটা খুশি হচ্ছে দেখো ওর এই হাসিটা দেখে।
ও।
দেখো মুখে আঙ্গুল দিয়ে কি সুন্দর ইয়ে করছে।
ও।
তো এই হাসির ভিডিওটা করার জন্যই আজকে ব্লগটা করা। তো দেখো কি সুন্দর হাসছে, বাচ্চারা হাসলে কত সুন্দরই না লাগে তাদের দেখতে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
দেখো একবার এই সাইড ঘুরছে, একবার ওই সাইড ঘুরছে, ঘুরে আমি আমি ডাকছি,
আবার আবার তাকাও, এদিকে তাকাও,
আমার যে সময় নেই, আমার যে অনেক কাজ।
তারপর আবার সাইড দেখে একটু মিসকি হাসি হাসছে।
তাকাও, এই যে মামাম।
দেখো এখন খেলা করছে একটু, তারপর আবার যেই আমি কথা বলছি তখন আবার হাসা শুরু করে দিয়েছে।
জোরে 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 জোরে।
দেখো পা দাপাচ্ছে আর হাসছে দেখো। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবার ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনার সাবস্ক্রিপশান আমার ইন্সপিরেশন যোগায়, যাতে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সাথে সামনে আনতে পারি। তার জন্য আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সকলেই।